কনস্ট্রাকশনের কাজ চলছে পাশে, তো সেই আওয়াজটাকে নেগলেক্ট করে প্লিজ একটা একটু শুনে নাও। বাবার সাথে প্রায় ঘন্টাখানেক ধরে ব্যাংকে বসে আছি। বিরক্তি হচ্ছে খুব, যত না নিজের ওপর তার থেকেও বেশি বাবার ওপর। অনেকটা রাগ করেই বললাম, বাবা কতবার বলেছি অনলাইন ব্যাংকিংটা শিখে নিয়ে। বাবা বললেন, এটা শিখলে কি হবে? ঘরে বসেই তুমি সামান্য কাজটা করতে পারতে। শুধু ব্যাংকিংই না, শপিংটাও তুমি অনলাইনে করতে পারো, ঘরে বসে ডেলিভারি পেতে পারো, খুবই সহজ। কিন্তু এই সহজ জিনিসটাই তুমি করবে না। বাবা জানতে চাইলেন, করলে আমাকে ঘরের বাইরে বের হতে হতো না, তাই না? হ্যাঁ বাবা, তাই। এখানে এসে ঘন্টাখানেক ধরে অনর্থক বসে থাকতে হতো না। এরপর বাবা যা বললেন তাতে আমি নির্বাক হয়ে গেলাম। বাবা বললেন, এত সময় বাঁচিয়ে তোমরা কি করো? ফোনেই তো সারাক্ষণ ব্যস্ত থাকো। কবে শেষ দিন তুমি তোমার পিসির সাথে কথা বলেছ? 10 হাত দূরের প্রতিবেশী বৃদ্ধ সেজ কাকার খবর নিয়েছ? অথচ আপনজনের সাথে দেখা করতে আমরা 10 মাইল পথ হেঁটেছি। আমরা সময় বাঁচানোর চিন্তা করিনি। মানুষ যদি মানুষের পাশেই না যায়, তবে এত সময় বাঁচিয়ে কি হবে বলো? বাবার কথা পাশ থেকে মানুষেরা শুনছেন, আমি চুপচাপ বসে আছি। বাবা বললেন, ব্যাংকে প্রবেশের পর থেকে 4 জন বন্ধুর সাথে কুশল বিনিময় করেছি। তুমি জানো আমি ঘরে একা, তাই ঘর থেকে বেরোয় আসাটাই আমার আনন্দ। এইসব মানুষের সাহচর্যই আমার সঙ্গ। আমার তখন সময়ের কমতি নেই, মানুষের সাহচর্যের কমতি আছে। ডিভাইস, হোম ডেলিভারি এনে দেবে অনেক কিছু, কিন্তু মানুষের সাহচর্য তো আর এনে দেবে না। মনে পড়ে 2 বছর আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। যে দোকান থেকে আমি দৈনন্দিন কেনাকাটা করি, তিনিই আমাকে দেখতে গিয়েছিলেন। আমার পাশে বসে থেকে মাথায় হাত রেখেছিলেন। আমার চোখ অশ্রুসিক্ত হয়েছিল। তোমার ডিভাইস বড়জোর একটা যান্ত্রিক ইমেল পাঠাবে, কিন্তু আমার পাশে বসে থেকে চোখের জল তো মুছে দেবে না, বরং মনের কষ্ট আরও বাড়াবে, তাই না? চোখের জল মুছে দেওয়ার মতো কোনো ডিভাইস কি তৈরি হয়েছে? সকালে হাঁটতে গিয়ে তোমার মা পড়ে গিয়েছিলেন, কে তাকে ঘরে পৌঁছে দিয়েছিল? অনলাইন মানুষের অ্যাকাউন্ট চেনে, সে তো মানুষ চেনে না। মানুষের ঠিকানা চেনে, কিন্তু রাস্তায় পড়ে থাকা মানুষের ঘর তো চেনে না। এই যে মানুষ আমার শয্যাপাশে ছিল, তোমার মাকে ঘরে পৌঁছে দিল, কারণ দৈনন্দিন নানা প্রয়োজনে একজন আরেকজনকে চিনেছি। সব কিছু অনলাইন হয়ে গেলে হিউম্যান টাচটা কোথায় পাবো বলো?
আর পায় না বলেই পাশের ঘরে মানুষ মরে গিয়ে লাশ হয়ে থাকে। দুর্গন্ধ আসা পর্যন্ত কেউ কারো খবর রাখে না। বড় বড় অ্যাপার্টমেন্টগুলো আমাদের অ্যাপার্ট করে দিচ্ছে। পুরো পাড়ায় একটা টেলিভিশনে কোনো অনুষ্ঠান দেখে একসাথে সবার আনন্দ আমরা একসাথে জোগাড় করতাম। এখন আমরা রুমে রুমে নানা ডিভাইস জড়ো করছি, আনন্দ আর জড়ো করতে পারি না। এই যে ব্যাংকে ক্যাশিয়ারকে দেখছো, তুমি তাকে ক্যাশিয়ার হিসেবেই দেখছো, সেলসম্যানকে সেলসম্যান হিসেবেই দেখছো, কিন্তু আমি সুখ দুঃখ অনুভূতির একজন মানুষকেও দেখছি। তার চোখ দেখছি, মুখের ভাষা দেখছি, হৃদয়ের কান্না দেখছি, ঘরে ফেরার আকুতি দেখছি। এই যে মানুষ মানুষকে দেখা, এটা একটা বন্ধন তৈরি করে। অনলাইন শুধু সার্ভিস দিতে পারে, এই বন্ধন কিন্তু দিতে পারে না। পণ্য দিতে পারে, পুণ্য দিতে পারে না। এই যে মানুষের সাথে মানুষের হাসি মুখে কথা বলা, কুশলাদি জিজ্ঞেস করা, এখানে শুধু পণ্যের সম্পর্ক নেই, পুণ্যেরও সম্পর্ক আছে। বাবা, তাহলে টেকনোলজি কি খারাপ? আমি জানতে চাই। বাবা বললেন, টেকনোলজি খারাপ নয়, অনেক কিছু সহজ করেছে নিঃসন্দেহে, এই কথা সত্য। ভিডিও কলের মাধ্যমে লাখে লাখে ছেলেমেয়েরা পড়ছে, শিখছে, এটা তো টেকনোলজিরই উপহার। তবে টেকনোলজির নেশাটাই খারাপ। স্ক্রিন অ্যাডিকশন ড্রাগ অ্যাডিকশনের চেয়েও কোনো অংশে কম নয়। দেখতে হবে ডিভাইস যেন আমাদের মানবিক সত্তার মৃত্যু না ঘটায়, আমরা যেন টেকনোলজির দাসে না পরিণত হই। মানুষ ডিভাইস ব্যবহার করবে, মানুষ সাথে সম্পর্কও তৈরি করবে, কিন্তু ভয়ঙ্কর সত্য হলো এই, এখন আমরা মানুষকে ব্যবহার করি আর ডিভাইসের সাথে সম্পর্ক তৈরি করি। মানুষ ঘুম থেকে উঠে আপন সন্তানের মুখ দেখার আগে মোবাইলের স্ক্রিন দেখে। সায়েন্টিফিক রিসার্চ ইনস্টিটিউট এটাকে ভয়ঙ্কর মানসিক অসুখ বলে ঘোষণা করেছে। কিছুদিন আগে আশা ভোসলের একটা ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আমার চারপাশে মানুষ বসে আছে, কিন্তু কথা বলার মানুষ নেই, কারণ সবার হাতেই ডিভাইস। বাবা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, জানি না ভুল বলছি কিনা, তবে আমার মনে হয় তোমরা পণ্যের লোগো যত চেনো, ছজনের চেহারা তত চেনো না। তাই যত পারো মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করো, ডিভাইসের সাথে নয়। টেকনোলজি জীবন নয়। Spend time with people, not with device. এ সময় বাবাকে কাকা বলে একজন ডাক দিলেন, কাকা।
কারণ বাবা কাউন্টারের দিকে হেঁটে যাচ্ছেন। এই প্রথম আমি বুঝতে পারলাম বাবা কেবল ক্যাশিয়ারের দিকে যাচ্ছেন না, একজন মানুষ আরেকজন মানুষের কাছেই যাচ্ছেন। বাবাকে আমি অনলাইন শেখাতে চেয়েছিলাম, বাবা আমাকে লাইফ লাইন শিখিয়ে দিলেন। জানি না সঠিকভাবে লেখাটি পাঠ করতে পারলাম কি না, তবে এই লেখাটি লিখেছেন হেমন্ত মাহাতো ফেসবুকে, এবং লেখাটি পড়ে এত সুন্দর লাগলো, আমার নিজের বাবা আমাকে শেয়ার করেছেন। কারণ আমি দীর্ঘদিন ধরে phone addicted, device addicted and এই ধরনের কন্টেন্ট বানাই। তো বাবাই আমাকে শেয়ার করেছেন, শেয়ার করে বললেন এটা তুই পড়তে পারিস। তো পড়লাম। চারিদিকে অনেক আওয়াজ আসছে, এটাকে নেগলেক্ট করো, কারণ আমি তো বাড়িতে নেই, আমি বাসায় চলে এসেছি কাজে। তো সেখান থেকে ভিডিওটা বানালাম। সবাই খুব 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 ভালো থেকো, পডকাস্ট উইথ সোমনাথের সঙ্গে থেকো। আজকের কন্টেন্টটা একটু ডিফারেন্ট হলো।